নরেন্দ্র মোদির নিরাপত্তায় প্রতি ঘন্টায় খরচ হয় ৬,৭৫,০০০ টাকা। বছরের শেষে কেবলমাত্র ভারতের প্রধানমন্ত্রীর সিকিউরিটিতেই খরচ ৬০০ কোটি টাকা। কি শুনে অবাক হলেন তো? হ্যাঁ, অবাক হওয়ার মতোই ব্যাপার। কিন্তু এত টাকা কিভাবে খরচ হয়, কোথা থেকেই বা আসে এই টাকা, এ বিষয়ে কখনো কি ভেবে দেখেছেন? প্রিয় দর্শক, অজানার দেশের আজকের পর্বে এমন একটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি যা রীতিমতো চমকে দেবে আপনাদের। হ্যাঁ, আর্থিক দুরবস্থায় জর্জরিত ভারত, বিরোধীরা এমনই দাবি করেন। কিন্তু এই পরিস্থিতিতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির নিরাপত্তায় কত টাকা খরচ হয় তা নিয়ে প্রশ্ন তুলতেই একেবারে হইচই। নিরাপত্তায় ব্যয় হওয়া অর্থের অঙ্ক শুনলে আঁতকে ওঠার জোগাড় প্রায় সকলেরই। কারণ হিসাব বলছে মোদির নিরাপত্তায় প্রতি ঘন্টায় খরচ হয় ৬,৭৫,০০০ টাকা। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে আগেই গান্ধী পরিবারের থেকে এসপিজি নিরাপত্তা কেড়ে নেওয়া হয়েছিল। সেক্ষেত্রে ওই পরিবারের জন্য নিযুক্ত এসপিজি বর্তমানে একজনের জন্য বরাদ্দ করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এসপিজি সুরক্ষা দেওয়া হয়। তবে কারা নিরাপত্তায় নিযুক্ত সে বিষয়ে সুস্পষ্ট কোনো তথ্য দেননি স্বরাষ্ট্র মন্ত্রকের রাজ্যমন্ত্রী জি কিষণ রেড্ডি। তিনি আরও জানান, এসপিজিতে ৩,০০০ স্ট্রং ফোর্স এবং স্পেশাল কমান্ডো রয়েছেন। এই বাহিনীকে আরও উন্নত করে তোলার কাজ চলছে। তাই সাধারণ বাজেটে নরেন্দ্র মোদীর নিরাপত্তায় এসপিজির বরাদ্দ বাড়িয়ে ৬০০ কোটি টাকা করা হয়েছে, গত বছরের তুলনায় যা ১০% বেশি। কয়েক বছর আগে এসপিজির বরাদ্দ ছিল ৫৪০ কোটি টাকা। সেই সময় মোট ৪ জন গুরুত্বপূর্ণ ব্যক্তির নিরাপত্তার দায়িত্ব ছিল এসপিজি। বর্তমানে শুধুমাত্র ৫৯৩ কোটি টাকা প্রধানমন্ত্রীর নিরাপত্তার জন্য খরচ হয়। হিসেব করে দেখা গিয়েছে প্রতিদিন মোদির নিরাপত্তায় খরচ হচ্ছে ১.৬২ কোটি টাকা। প্রতি ঘন্টায় খরচের অঙ্ক ৬.৭৫ লক্ষ টাকা এবং প্রতি মিনিটে খরচের অঙ্ক ১১,২৬৩ টাকা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রতিবেদন থেকে জানা গেছে, প্রধানমন্ত্রীর সুরক্ষার্থে এসপিজির বিশেষ নিরাপত্তা দল মোতায়েন করা হয়। ১,০০০ জনেরও বেশি কমান্ডো থাকেন সে দলে। জনসমক্ষে কোনো অনুষ্ঠানে প্রধানমন্ত্রী গেলে তাকে ঘিরে থাকেন এসপিজি কমান্ডোরা। প্রধানমন্ত্রীর নিরাপত্তার জন্য কমান্ডো নিয়োগের ক্ষেত্রেও বাড়তি সতর্কতা নেওয়া হয়। প্রধানমন্ত্রী নিরাপত্তায় নিয়োগ করার আগে যে কোনো কমান্ডোকে ভালো করে যাচাই করে নেওয়া হয়, তারপরই তাদের নিয়োগ করা হয়। নিরাপত্তা বেষ্টনীর দ্বিতীয় সারিতে থাকেন প্রধানমন্ত্রীর ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী। এসপিজির কর্মীদের মতো তারাও দক্ষ ও প্রশিক্ষণ হন। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা মোকাবিলায় তারা পটু। মোদির নিরাপত্তা বেষ্টনীর তৃতীয় সারিতে থাকে ন্যাশনাল সিকিউরিটি গার্ড। ৪ নম্বর সারিতে থাকেন বিভিন্ন রাজ্যের পুলিশ কর্মকর্তারা। যদি কখনো প্রধানমন্ত্রীর কনভয়ে হামলা চালানো হয়, তা মোকাবিলা করতে সক্ষম ওই গাড়িগুলো।
এমনকি এই কনভয় রাসায়নিক ও জৈবিক হামলা প্রতিরোধেও পারদর্শী। বিভিন্ন গণমাধ্যম বলছে, বুলেট প্রুফ BMW 7 গাড়িতে চড়েন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর গাড়ির মতো দেখতে আরও দুটি গাড়ি থাকে কনভয়। আদতে প্রধানমন্ত্রীর গাড়ি কোনটি সেটি যাতে আততায়ীরা বুঝতে না পারেন, সেই কারণে এই কৌশল। এছাড়া এই কনভয়ে থাকে জ্যামার লাগানো বিশেষ গাড়ি, যার মধ্যে দুটি অ্যান্টেনা থাকে। রাস্তার 100 মিটারের মধ্যে বিস্ফোরক নিষ্ক্রিয় করতে পারে এই গাড়ি। প্রিয় দর্শক, তাহলে আমাদের এই রিপোর্ট থেকে জানলেন নরেন্দ্র মোদির সিকিউরিটি খাতে কত টাকা খরচ হয়। কিন্তু আপনি কি জানেন নরেন্দ্র মোদির আসল বাড়ি কোন রাজ্যে? A Gujarat, B Assam, C Paschimbanga. সঠিক উত্তরটি জানা থাকলে আমাদের অবশ্যই কমেন্ট করে জানান। আপনার উত্তরটি সঠিক হলে আমাদের তরফে একটা লাভ রিয়েক্ট থাকবে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।